গাজীপুরের কোনাবাড়ীতে উলামা পরিষদের একাশি সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা ও পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে গাজীপুর থেকে মাজহারুল ইসলামের ভিডিও চিত্রে। বৃহস্পতিবার কোনাবাড়ী পশ্চিমপাড়া জামে মসজিদ প্রাঙ্গণে উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হয় এই পরিচিতি সভা। অনুষ্ঠানে প্রিন্সিপাল মাওলানা জামাল উদ্দিন ফারুকীকে সভাপতি এবং শাইখুল হাদিস মাওলানা আব্দুল ওয়াদুদকে সাধারণ সম্পাদক করে একাশি সদস্য বিশিষ্ট কোনাবাড়ী উলামা পরিষদের কমিটি ঘোষণা করা হয়। কোনাবাড়ী উলামা পরিষদের উপদেষ্টা মুফতি নুরুল ইসলাম নবগঠিত এই কমিটি ঘোষণা করেন। তিনি বলেন, ইসলামী ঐক্য, শিক্ষা, সমাজসেবা ও নৈতিকতার প্রসারে এ পরিষদ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সভায় উপস্থিত ছিলেন মাওলানা হাবিবুর রহমান মিয়াজি, মাওলানা ফজলুর রহমান, মাওলানা নাসির উদ্দিন খান সহ নবগঠিত পরিষদের অন্যান্য নেতৃবৃন্দ। নবনির্বাচিত নেতারা বলেন, তরুণ প্রজন্মকে ইসলামী আদর্শে গড়ে তোলা, মসজিদ ভিত্তিক সমাজ উন্নয়ন ও ধর্মীয় সম্প্রীতি বজায় রাখতে এ কমিটি কাজ করবে। এ সময় বক্তারা একে অপরের সহযোগিতায় ধর্মীয় মূল্যবোধ জাগ্রত করে কোনাবাড়ীকে একটি আদর্শ ইসলামী সমাজ হিসেবে গড়ে তোলার অঙ্গীকার ব্যক্ত করেন।
ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।
সালাতু ওয়াসসালাম। কোনাবাড়ী উলামা পরিষদের আজকে
নতুন বাংলাদেশ হয়েছে, একটি নতুন পরিবেশ, কিন্তু যে
যে গাজীপুর কোনাবাড়িতে আপনার কালিয়াকৈরে
মতন সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, এই জন্য আমরা আল্লাহ
সভাপতি এবং আমাদের বিশিষ্ট ওয়ায়েজ
অনুষ্ঠানের মূল পর্বে আমরা চলে এসেছি। আমাদের আজকের এই
জেলা আছে, চৌষট্টি জেলা থেকে আমরা কয়েক জেলার মানুষ এখানে একত্রিত হয়েছি।
উপস্থিত হয়েছেন গাজীপুর মহানগরের জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদের সম্মানিত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাওলানা সিদ্দিকুর রহমান, মাওলানা মাইনুদ্দিন। এই আলহামদুলিল্লাহ ইলাহা ইল্লা আনতা আল হান্নান ওয়াল মান্নান আল হান্নান ওয়াল মান্নান।